আজকে আমি দেখাবো সেলাই মেশিনের কভার, সেলাই মেশিনের ঢাকা, সেটা বানাবো। এখানে আমি একটা প্লাস্টিকের চালের বস্তাটা নিয়েছি। এখানে দেখো আমি মাপটা দেখাই। এখানে মাপ নিয়েছি আমি 24 ইঞ্চি, 24 ইঞ্চি নিয়েছি, লম্বাতে 24 ইঞ্চি, আর চওড়াতে নিয়েছি আমি 17 ইঞ্চি। 17 ইঞ্চি এটা নিয়েছি প্লাস্টিকটা। আর এখানে সেম আমি একটা কাপড় কেটে নিয়েছি, আর দুটো নিয়েছি, আর দুটো বস্তাটা দিয়ে কেটে নিয়েছি। এখানে দেখো লম্বায় আছে আমার 10 ইঞ্চি আর চওড়ায় আছে 8 ইঞ্চি, চওড়ায় 8 ইঞ্চি আছে। আমি এরকম সেম দুটো কেটে নিয়েছি, এই একটা এই একটা কেটে নিয়েছি। আর এরকম আমি একটা শাড়ি আমার ছিল সুতির শাড়ি, সেটাকে কেটে নিয়েছি, ওই বড় ইটা মাপে, প্লাস্টিকটা মাপে এটা কেটে নিয়েছি। আর দুটো আমি এরকম এই যে 10 বাই 8 এটার আমি দুটো কেটে নিয়েছি। আমি এরকম দুটো আমি কেটে নিয়েছি। সমান সমান করে একদম পেতে নিয়ে ধারে ধারে দেখো, এই ধারে সেলাই করে নেব, আর মাঝে এরকম করে পুরোটাই আমি সেলাই করে নেব। এরকম করে লম্বা আর আড়ে আড়ে করে নেব, আর এরকম লম্বা লম্বি করে নেব। সেম এটারও তাই, এটা লম্বা লম্বিও করে নেব, চওড়াতে আড়ে আড়েও করে নেবো সেলাই। চলো আমি এই তিনটাকে সেলাই করে নিই, তারপর আবার দেখাবো। এটাকে দেখো প্লাস্টিক আর এই কাপড়টাকে আমি সেলাই করে নিয়েছি, এরকম চারকোনা চারকোনা বক্সের মতন করে নিয়েছি। এটা পুরোটাই করে নিয়েছি, লম্বা দিকেও করেছি, আড়ে আড়েও করেছি। এই দেখো এরকম করে করে নিয়েছি। এটা ছোটো, এটা 10 বাই 8টা, এটাকেও করে নিয়েছি। এই দেখো এরকম করে বক্স টাইপের সেলাই করে নিয়েছি।
দুটোকেই করে নিয়েছি, এটাকেও করে দুটোকেই করে নিয়েছি। এবার এটাকে আমি দু ভাঁজ করে নেব। এদিকে দু ভাঁজ করলাম, এটা দু ভাঁজ করে একটু গোল করে দেবো। একটু গোল করে ওপরের দিকটা লম্বা দিকে এইদিকে একটু গোল করে আমি এটাকে কেটে নেবো। চলো আমি এটা কেটে নিয়েছি আগে, এটা আর একটা পার্ট এই দেখো কেটে নিয়েছি। সেম এটাকে বসিয়ে আমি এরকম করে আমি এটাকে কেটে নেব। দেখো এরকম করে এটাকেও কেটে নেবো এরকম করে। একটু গোল করে দিলাম উপরের দিকটা, এই দেখো এরকম গোল হয়েছে। এবার নিচেকার কাপড়টাকে আমি এই ধারে এই সাইডটাকে এই লম্বা দিকের এই দিকটা একটু এরকম করে সেলাই করে দেবো। এই দুই সাইডটা এরকম করে সেলাই করব, এই পাশটাও সেলাই করতে হবে এরকম করে, এই সাইডটাও তাই, এই সাইডটাও এরকম করে মুড়ে আমি সেলাই করে দেবো। দুদিকটা এরকম করে সেলাই করতে হবে। এটা করে নিই দুপাশে সেলাইটা, তারপরে দেখাবো কী করে জয়েন করবো এটাকে, সেটাকে দেখাবো। চলো এটা আমি আগে সেলাই করে নিই এই দুই সাইডটা, তারপরে দেখাচ্ছি কী করে জয়েন করব। এখানে আমি ধারটাকে এদিকে সেলাই করে নিয়েছি, দু সাইডেই সেলাই করে নিয়েছি, এই সাইডটাকেও সেলাই করে নিয়েছি। এবার এটাকে ভাঁজ করব। সেন্টার পয়েন্ট এখানে একটা দাগ দিয়ে দেবো। দেখো এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি, আর এটা এখানটাতে দাগ দিয়ে দেবো। আর এই ছোটোগুলোর এখানটাতে দাগ দিয়ে দেবো। এটারও তাই সেম এরকম করে আমি দাগ দিয়ে দেবো। এবার এটাকে আমি সেলাই করব। কী করে, এই যে সেন্টার পয়েন্টে সেন্টার পয়েন্টে একটু মিলাবো, এর সঙ্গে এটাকে মিলিয়ে এই সাইডে এরকম করে, এদিকে এতটা, এই সাইডে এরকম করে জয়েন করে নেবো। সেম এরকম এইটা এরকম করে এদিকটা এরকম সেলাই করে দেবো। দু সাইডে এরকম করে আমি চলো এটা আমি সেলাই করে নিই, তারপরে দেখাবো। এখানে আমি সেলাই করে নিয়েছি, এই দেখো এটা বসিয়ে নিয়েছি, দু সাইডে করে নিয়েছি সেলাই। এরপরে আমি এগুলোকে ধারটাকে, এগুলো বেরিয়ে আছে, এগুলো খারাপ লাগছে দেখতে, তো এইগুলোকে আমি এবার সেলাই করে নেবো। পাইপিংও বসাইতে পারো, আমি এমনিই সেলাই করে দেবো পুরোটাই, দেখতে ভালো লাগবে। এই যে এগুলো বেরিয়ে আছে, এটা ভালো লাগছে না দেখতে, তো এটাকে এরকম করে আমি সেলাই করে দেবো। আর এটা হ্যান্ডেল বানানোর জন্যে এখানে আমি আর একটা বস্তার এটা নিয়েছি, এটা আমি নিয়েছি মাপ 7 ইঞ্চি লম্বা নিয়েছি আর চওড়া নিয়েছি 3 ইঞ্চি, 3 ইঞ্চি চওড়া নিয়েছি। এরকম আমি কাপড় কেটে নেবো, দিয়ে এটাকে আমি সেলাই করে নেবো। চলো করে নিই সেলাইটা, তারপরে দেখাবো। দেখো পুরোটা সেলাই করে ফেললাম, হয়ে গেছে। এইদিকে হ্যান্ডেলটা করেছি, হ্যান্ডেলটাও লাগিয়ে দিলাম। ভেতরটাও সেলাই করে নিয়েছি, এই যে ভেতরটা দেখো এরকম করে পুরোটা আমি সেলাই করে নিয়েছি। এবার দেখতে ভালো লাগছে। সেলাই মেশিনের কভারটা বানালাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আরও যদি কিছু নতুন নতুন কিছু ভিডিও দেখতে চাও সেলাই, তো কমেন্ট করে জানাবে এসে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এটা আমার শাড়ি ছিল, শাড়ির আঁচলাটা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এটা আমি এটা বানালাম। বাটিকে ভালো লাগছে দেখতে।
চলো মেশিন কভারটা এইটা যেটা করলাম বানালাম সেটা আমি তোমাদেরকে আজকে মেশিনে লাগিয়ে দেখাবো। এরকম মেশিন, এই মেশিন এটা এখানে লাগিয়ে দেখাচ্ছি করিয়ে। এই দেখো, দেখো পুরোনো একটা কভার হয়ে গিয়েছে আর দেখতেও ভালো লাগছে। দেখো কি সুন্দর সেট হয়েছে, একদম এত সুন্দর বসেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এটা আমার পুরোনো শাড়ি থেকে বানানো হয়েছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য বৃষ্টির আওয়াজটা তোমরা শুনতে পাবে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।